Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি পাউরুটি আর দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি dessert recipe, যেটা তৈরি করতে খুবই কম সময় লাগে এবং খেতে ভীষণ মজাদার। আপনারা চাইলে এই ডেজার্ট বা নাস্তাটি অতিথি আপ্যায়নে তৈরি করতে পারেন। খেতে এতটাই সুস্বাদু হয় যে বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। এটা ফুল ক্রিম দুধ, আর ফুল ক্রিম দুধ দিয়ে কিন্তু এই রেসিপিটা ভালো হবে। দুধটা একটু গরম করে নিয়েছি। নেওয়ার পরে এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু মালাইটা ভীষণ ভালো হবে আর খেতে ভীষণ সুস্বাদু হবে। দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখানে আমি 3টে এলাচ দানা দিয়ে দিলাম একটু ফাটিয়ে। আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন। তো দেখুন কত সুন্দর একটা মালাই মালাই ব্যাপার তৈরি হয়েছে দুধের উপরে। তো কিছুক্ষণ ঘন হয়ে আসলে দুধটা, তো এখানে আমি 4-5 চামচের মতো চিনি দিয়ে দিলাম। তো চিনিটা আপনারা বুঝেই দেবেন। তো অনেকটাই কিন্তু দুধটা ঘন হয়ে এসেছে দেখুন, জাল দিতে দিতে। একদম কিন্তু সব সময় কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু তা না হলে নিচ থেকে লেগে যাবে, আর লেগে গেলে রেসিপিটা ভালো হবে না। তো মালাইটা দেখুন অলমোস্ট ঘন হতে শুরু করেছে। তো বন্ধুরা দেখুন, মালাইটা ঠিক এরকম ঘন হলেই কিন্তু নামিয়ে দেব। তো আমার মালাইটা রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। একদম ঘন আঠালো আঠালো হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আমি আরও 500 গ্রাম দুধ দিলাম, এটাও ফুল ক্রিম দুধ। দুধটা জাল হতে বসিয়েছি। এবারে দুটো এলাচ দিয়ে দিলাম, আর এখানে 4-5 চামচ চিনি দিয়েছি। চিনি দিয়ে দুধটা কিছু সময় আমি ফুটতে দিলাম। এখানে 2 চামচ আমি ভ্যানিলা কাস্টার্ড দিচ্ছি, আর এখানে দুধ আমি কিছুটা তুলে রেখেছিলাম, সেই দুধটা দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব যাতে কোনো দানা দানা না থাকে। দানা থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমি কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে চলুন এই গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দেওয়া যাক। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে ঠিক এরকম হয়েছে দুধের ঘনত্বটা। দেখতে এখনই কতটা লোভনীয় হয়েছে বলুন। তো একটুখানি সময় জাল করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো আমি গ্যাসের ফ্লেম কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি, এখন একটু ঠান্ডা হোক। এখানে দেখুন বন্ধুরা, আমি পাউরুটি নিয়েছি, এটা মানে হোয়াইট ব্রেড যেটা সেটা নিয়েছি, এটাতেই কিন্তু রেসিপিটা ভালো হবে। এবার লাল অংশটুকু কেটে বাদ দিয়ে দিচ্ছি, চারিপাশে লাল অংশটুকু কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন, তাহলে রেসিপিটা ভালো হবে। এবার এখানে একটা বেলন নিয়েছি, নিয়ে ভালো করে বেলে নেব, পাতলা করে বেলে নিতে হবে মানে রুটিটা।
যতটা পাতলা করা যায় ঠিক ততটাই কিন্তু পাতলা করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি ভালো করে পাতলা করে নিয়েছি। রুটিটা ঠিক এরকম পাতলা হবে। এবারে এখানে যে মালাইটা আমি রেডি করে রেখেছিলাম সেই মালাইটা এই ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। একটু মানে লম্বা করে দিচ্ছি যাতে রোল করতে সুবিধা হয়। তো দেখুন ভালো করে রোল করে নিচ্ছি। আপনারা এই ব্রেড মালাই রোলটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ মজাদার এবং ভীষণ সুস্বাদু হয়। আর একটা আপনাদের করে দেখাচ্ছি সেম প্রসেসে, চারিদিকের লাল অংশটুকু কেটে বাদ দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যাবে এই ডেজার্ট বা নাস্তাটি। আবার বেলুন দিয়ে ভালো করে বেলে নিচ্ছি পাতলা করে। তো দেখুন ভালো করে পাতলা করে বেলে নিয়েছি। আবার যে মালাইটা ছিল সেই মালাইটা এখানে পুর হিসাবে ব্যবহার করছি। এবারে রোলের মতো করে মুড়ে নেব। একটু চেপে মুড়তে হবে, তাহলে আর খুলবে না। তো চেপে চেপে দেখুন আমি মুড়ে নিয়েছি। তো সব মালাই রোলগুলো বানিয়ে আমি ফিরে আসছি। তো দেখুন সব মালাই রোলগুলো আমি বানিয়ে এই যে সাজিয়ে নিয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে যে কাস্টার্ডটা আমি দুধের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম কাস্টার্ড দিয়ে, সেই কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিচ্ছি মালাই ব্রেডের ওপরে। তো দেখুন বন্ধুরা, আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। এখানে দেখুন কিছুটা পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। আর পেস্তা কুচি দিলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে আর খেতেও ভালো হয়, যেহেতু ডেজার্ট। যে কোনো ডেজার্টে পেস্তা থাকলে পেস্তা দেবেন, আর না থাকলে আপনারা কাজু বাদাম কুচিও দিতে পারেন। তো ফাইনাল লুকটা দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে অতিথি আসলে অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই চটজলদি হয়ে যায় এবং ভীষণ সুস্বাদু। অতিথিরা কিন্তু এরকম একটি রেসিপি পেলে ভীষণ খুশি হবে আর আপনার প্রশংসা করবে। তো দেখুন চটজলদি bread malai roll কাস্টার্ড আপনাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।